মা,
হ্যাঁ,
কালকে জামা কাপড় নিয়ে বসেছিল, আজ জামা কাপড় পরে বসে আছো কেন?
যাবি না মঙ্গলবাজারে?
মঙ্গলবাজার আজকে যেতে ইচ্ছা করছে না।
তাইলে আমি তো সেই দিনে তুই আবার এসেই বলবি চলো চলো, সেই জন্যই তো বসে আছি।
মুভি দেখতে যাবে?
কি সিনেমা?
জুরাসিক পার্ক যাবে?
জুরাসিক পার্ক তো দেখেছিলাম একবার।
আরে আবার নতুন একটা এসছে জুরাসিক পার্ক।
চল।
ও বাজার কালকে করে নেবো কোন।
ও ঠিক আছে, চল। জামা কাপড় ছাড়তে হবে।
কেন, এটা পরেই চলো, কি আছে, চলো। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর মাকে নিয়ে একটু বাইরে বেরোলাম ঘুরতে। আমার জুনের পুরো এক মাস স্কুল ছুটি ছিল, আমরা কোথাও বেরোইনি সেরকমভাবে। তো তাই মাকে বললাম চলো একটুখানি বেরিয়ে আসি, একটা সিনেমা দেখিয়ে নিয়ে আসি। মায়ের যদিও সিনেমা টিনেমা একটুও ভালো লাগে না। একটা অটোওয়ালাকে ডেকেছিলাম, কেননা অনেক দূরে নয় আমার বাড়ি থেকে সিনেমা হলটা, তাই সেই অটো করেই আমরা পিভিআর হলে চলে গেলাম, গড় সেন্ট্রাল মল। ওইটা হচ্ছে আরডিসিতে, আমাদের গাজিয়াবাদে আরডিসিতে গড় সেন্ট্রাল মল আছে, সেখানে গেলাম। যাচ্ছি এই এখন মাকে নিয়ে অটো করে। তো আমার মা কখনোই বলে না যে আমার এখানে যেতে ইচ্ছা করে, এটা খেতে ইচ্ছা করে, কখনোই বলে না। কিন্তু তবুও মাকে নিয়ে যখন পারি, যেরকম একটু ছুটি পাই বা সুযোগ পাই, আমি মাকে নিয়ে যাই একটু বেরোতে। আর এই চলে এসেছি গড় সেন্ট্রাল মলে। মা এখন যাচ্ছে ভেতরে, গিয়ে ওই চেকিং টেকিং করে তারপরে ভেতরে ঢুকবে। আমাদের অ্যাকচুয়াল কি 5:30 থেকে মুভির টাইম ছিল, সেই টাইমটা আমাদের পেরিয়ে মানে লেট হয়ে গেছি আমরা। এখন ওই মা অত জোরে জোরে চলতে পারে না, তাই মা এখন একটু ধীরে ধীরে চলে, তা আমরা ওই জন্য আরও লেট হয়ে গেছি। তাই মাকে বলছি মা একটু তাড়াতাড়ি চলো, কেননা মুভিটা শুরু হয়ে গেছে। আর আমার আবার কোনো মুভি আবার শুরু হয়ে গেলে প্রথম থেকে একটু না দেখলে ভালো লাগে না আর কি। তা যাই হোক, মা যাচ্ছে এখন ওই আমাদের ওইটা হচ্ছে থার্ড ফ্লোরে, গড় সেন্ট্রাল মলে থার্ড ফ্লোরে হচ্ছে পিভিআরটা। তো সেখানে যাচ্ছি মাকে নিয়ে। এই পিভিআরে এন্ট্রি করার পরে আমরা এখন ওই মা কে এখন বলছি যে ওই যে 4 নম্বর যে হলটা সেখানে যেতে হবে। এখন সেই 4 নম্বর হলের দিকে যাচ্ছি। এখন তো পুরো মানে মুভি অনেকটাই শুরু হয়ে গেছে, তাই দরজা বন্ধ করে দিয়েছে।
Dinosaurs. They may be through with us, but we're not through with them.
Well, they are all dead or dying, so.
Except for on a few islands around the equator.
Yes, those are no.
এই দেখো মা এখন বসে বসে চশমা পরে, কেননা এটা 3D-তে ছিল মুভিটা, তাই হল থেকে চশমা দিয়ে দিয়েছিল, সেই চশমা পরে মুভি দেখতে বসেছে। আমি তাই একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিলাম। এখন ইন্টারভেল হয়েছে, মাকে ওই হলেই বসিয়ে রেখে আমি এসেছি একটু ওই পপকর্ন আর কোল্ড ড্রিঙ্ক কিনতে। মা বাইরের কোনো খাবারই পছন্দ করে না সেরকম, কিন্তু এই মাখন দেওয়া এই পপকর্নটা খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি একটুখানি পপকর্ন অ্যান্ড দুটো কোল্ড ড্রিঙ্ক আমার আর মায়ের জন্য আমি কিনে নিলাম। নিয়ে এখন ওই যাব ভেতরে পপকর্নটা নিয়ে। আমাকে এখানকার ভাইয়ারা যারা বয় ছিলেন তারা আমাকে ভিডিও করতে মানা করছিল, কেননা তাদের অ্যালাউ নেই। তো তারপর আমি ওনাদের কাছ থেকে পারমিশন নিয়েই আবার এই ভিডিওটা করলাম। তো দেখি ওনারাও তারপর পারমিশন দিল আর খুব আমাকে ভালোভাবে সহযোগিতা করলো। আর আমি এখান থেকে এখন এই পপকর্নটা দেওয়ার পরে তারপর ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মা সিনেমা দেখতে দেখতে মানে পপকর্ন খাওয়ার জন্য মানে ভীষণ ভীষণ পছন্দ করে পপকর্ন খাওয়াটা। আজকে পপকর্নটা মনে হয় অফারে ছিল, বেশি দাম কিন্তু নেয়নি, কিন্তু এত বড় বক্সটা দিয়েছে পপকর্নের, জানি না এটা কি করে শেষ হবে। তো আমার পপকর্ন খুব একটা পছন্দ না, আমার মা ভালোবাসে, কিন্তু এতটা তো মোটেই খেতে পারবে না। তারপরে মা বলল এই পপকর্নটাকে নিয়ে চ বাড়িতে, যেটুকুনি বেঁচেছে বাড়িতে নিয়ে চ। এই সিনেমা শেষ হলো, এখন আবার ওই বাড়ির দিকেই এবার রওনা দেব। এই এখন এর থেকে হল থেকে বেরিয়ে লিফটের জন্য, এখানে লিফটের জন্য ওয়েট করলাম একটুখানি, লিফট এসে গেছে। এবার ওই যাবো লিফটে করে নিচে গিয়ে এবার আমরা বাড়ির জন্য রওনা দেব। আসলে মা না সারা জীবন আমাদের জন্য করেই গেছে, সারা জীবন। আমি তো কখনো কিছু মানে কিছুই দিতে পারিনি। আমার বাবা যেরকমভাবে মাকে রেখেছিল আমরা তার 1%ও পারিনি। তাই যেটুকুনি যখন পারি তাই করার চেষ্টা করি, একটু যদি মায়ের ভালো লাগে। আর মা আমাকে অনেক দিন আগে বলেছিল আমাকে একটা নেল পলিশ কিনে দিবি, তো আমি তাই বললাম যাও একটা নেল পলিশ কিনে নাও। এখানে একটা নেল পলিশ আর রিমুভার এইসবের ওই মেয়েদের সব সাজগোজের জিনিসপত্রের এখানে সব দোকান রয়েছে। তো সেখান থেকে একটা নেল পলিশ নিয়ে মা বেরোলো, বেরিয়েই এখন আমরা যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়েই ঘরেই আজকে, কেননা মঙ্গলবার আমাদের বাইরে খাওয়া হবে না, তাই ঘরে গিয়েই খাওয়া হবে, তাই ঘরের দিকেই আমরা রওনা দিলাম। তাই বেরিয়ে আমি এখন একটা অটো করেই বাড়িতে চলে যাব। তাই মাকে জিজ্ঞেস করলাম যে মা, তোমার মুভিটা কেমন লাগলো? মা বলছে একটুও ভালো লাগেনি, আমার একটুও ভালো লাগেনি, তোদের ভালো লাগবে এই মুভিটা, তোরা জুরাসিক পার্ক তোদের ভালো লাগবে, কিন্তু আমার ভালো লাগেনি একটুও। মায়ের ভালো লাগেনি নাকি মুভিটা। তাই যাই হোক, এই আজকে সারাদিনে মাকে নিয়ে এইটুকুনি সময় কাটালাম।